সময় এবং অর্থ এই দুই আমাদের জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই সময় এবং অর্থের মধ্যে সবচেয়ে বড় দুটো পার্থক্য কি জানেন? আসুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই সময় এবং অর্থ এই দুটো গুরুত্বপূর্ণ জিনিসের মধ্যে প্রধান পার্থক্য দুটি। এই দুটো জিনিসই একজন মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। একজন মানুষের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু তার কাছে প্রচুর অর্থ থাকলেও সে সেই অর্থকে ইউটিলাইজ করতে পারবে না। আবার কারো কাছে অনেক সময় আছে কিন্তু তার কাছে যদি যথেষ্ট পরিমাণে অর্থ না থাকে তাহলেও কিন্তু সে জীবনটাকে উপভোগ করতে পারবে না। তাই আমাদের জীবনে সময় এবং অর্থ এই দুটো জিনিসেরই খুব গুরুত্ব আছে। এই সময় এবং অর্থের মধ্যে প্রধান দুটি পার্থক্য হলো, প্রথমত অর্থ আপনি কাউকে ধার দিতে পারবেন এবং আপনার প্রয়োজনে আপনি কারো কাছ থেকে ধার নিতে পারবেন, কিন্তু সময় আপনি কাউকে ধার দিতে পারবেন না এবং কারো কাছ থেকে আপনি ধার নিতেও পারবেন না। আর দ্বিতীয়ত, সময় দিয়ে আপনি অর্থ উপার্জন করতে পারবেন কিন্তু অর্থের বিনিময়ে আপনি কখনোই সময়কে কিনতে পারবেন না। এই জন্য একটা মানুষের জীবনে অর্থ যতটা গুরুত্বপূর্ণ তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ সময়ের। যদি আপনার জীবনে থাকা সময়কে আপনি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন তাহলে আপনি একদিন সফল ব্যক্তিত্বে রূপান্তরিত হবেন। কিন্তু যদি আপনি সময়ের অপব্যবহার করেন, যদি আপনি সময়ের মাহাত্ম্য না বোঝেন, যদি আপনি সময়ের গুরুত্ব না বোঝেন, তাহলে কিন্তু একদিন পুরো সংসার আপনাকেই ভুলে যাবে। তাই আপনার জীবনে যে সময় আছে সেই সময়টাকে ইউটিলাইজ করতে শিখুন, তার সঠিক ব্যবহার করতে শিখুন। অযথা সময় নষ্ট করবেন না, কারণ সময়কে আপনি অর্থের বিনিময়ে কখনোই কিনতে পারবেন না, কারো কাছ থেকে সময় ধার নিতে পারবেন না এবং কাউকে সময় ধার দিতেও পারবেন না। তাই আপনার জীবনে থাকা সময় আপনাকেই ব্যবহার করতে হবে, আর সেই সময়কে আপনি কিভাবে ব্যবহার করবেন সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। যদি আপনি আপনার জীবনে সময়ের অপব্যবহার নিয়ে কখনো আফসোস না করতে চান তাহলে আপনাকে বেশ কয়েকটি বিষয় মনে রাখতে হবে। নাম্বার ওয়ান, আপনাকে সময়ের গুরুত্ব বুঝতে হবে। নাম্বার টু, আপনাকে রুটিন মাফিক কাজ করতে হবে। নাম্বার থ্রি, আপনাকে প্রতিদিনের কাজ প্রতিদিন করতে হবে এবং আজকের কাজটাকে কাল করব বলে ফেলে রাখলে চলবে না। নাম্বার ফোর, সময়ের সাথে উপার্জিত অর্থের কিছু পরিমাণ আপনাকে সঞ্চয় করতে হবে, আর এটা আপনার ভবিষ্যৎকে সুদৃঢ় করবে। নাম্বার ফাইভ, ভবিষ্যতে খারাপ সময় আসতেই পারে, আর এই কথা স্মরণ করে আজকে যে সময়টা আপনার কাছে আছে তাকে নষ্ট হতে দেবেন না, তাকে প্রপারভাবে ইউটিলাইজ করুন, আনন্দের সাথে কাজ করুন, তাহলে দেখবেন আপনি একজন সফল ব্যক্তিতে পরিণত হবেন। বেশ কিছু মানুষ আছে যারা সময়ের গুরুত্ব বোঝে না, তারা কেবলমাত্র অর্থের পেছনেই ছুটতে থাকে। আর একটা সময় পরে গিয়ে যখন তার ব্যাংকের অ্যাকাউন্টে প্রচুর টাকা জমে যায় কিন্তু তার হাতে সময় না থাকে, তখন সে আফসোস করে। সে ভাবে সারা জীবন অর্থের পেছনে ছোটাটা তার ভুল ছিল, সময়টাকে সঠিকভাবে ব্যবহার না করতে পারাটা তার ভুল ছিল।
তাই সে আজকে তার ভুলটাকে চাইলেও শুধরে নিতে পারবে না। সে তার জমানো সব অর্থের বিনিময়েও একটুও সময় কিনতে পারবে না। তাই যদি আপনার জীবনেও আপনিও চান যে কখনো আপনাকে আফসোস না করতে হয়, আপনি আপনার সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আজ আপনার হাতে যে সময় আছে তাকে নষ্ট করবেন না। কাজ করুন, অর্থ উপার্জন করুন, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি যেহেতু আপনার হারিয়ে যাওয়া সময়টা কখনোই ফিরে পাবেন না, তার জন্য আপনার জীবনে আপনার যেটা করতে ইচ্ছা করে, কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করলে সেখানে ঘুরতে যান, সমুদ্র দেখতে ইচ্ছা করলে একবার সমুদ্র ঘুরে আসুন, পাহাড় পর্বত দেখতে ইচ্ছা করলে কোথাও বেড়াতে চলে যান। তাহলে দেখবেন জীবনের শেষ সময় এসে আপনার মনে যে অনুভূতিগুলো হবে সেগুলো দুঃখের নয়, আনন্দের হবে। অর্থ একজন মানুষকে কখনোই শান্তি দিতে পারে না। অর্থ দিয়ে আপনি ভোগ বিলাসিতা করতে পারবেন, কিন্তু অর্থ আপনাকে কখনোই মানসিক শান্তি দিতে পারবে না। কিন্তু যদি আপনার হাতের সময়টাকে আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার জীবন হয়ে উঠবে আনন্দময় এবং আপনার শেষ বয়সে এসে কখনোই আফসোস করতে হবে না। তাই তো আরও একবার বলছি, সময় থাকলে আপনি অর্থ উপার্জন করতে পারবেন, কিন্তু সারা জীবনের উপার্জিত অর্থ দিয়ে আপনি এক মুহূর্ত সময় কিনতে পারবেন না। তাই সময় নষ্ট করবেন না, সময়ের সঠিক ব্যবহার করুন।